সবাই সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও। সাবস্ক্রাইব করে দিলে পরবর্তী যে লাইভগুলোর ভিডিওগুলো করবো তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা নতুন, গুড মর্নিং, গুড মর্নিং। যারা নতুন তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও। যারা নতুন তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও প্লিজ। লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। ওরে বাবা, thank you. কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? Beautiful, thank you. Good morning, good morning. যারা নতুন তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও প্লিজ। লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। লাইক ডান, হ্যাঁ like done, thank you like করার জন্য। বলো কেমন আছো, কি করছো? দেওয়া আছে দেখো, যেখানে ছবি পোস্ট করে সেখানে দেওয়া আছে। যারা নতুন চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। যারা নতুন তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও প্লিজ। লাইক করতে কেউ ভুলো না।
ওই দেওয়া আছে, দেখো দেওয়া আছে। যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। ওই এত মাথা যন্ত্রণা করছে। সবাই সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। যারা নতুন চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কথা বলো, এই কথা শোনা যায় না? আমি তো কথা বলছি গো। Good morning, good morning. আমি তো কথা বলছি, শোনা যাচ্ছে না কথা? আপনার বাড়ি কোথায় ম্যাডাম? আমার বাড়ি হচ্ছে বহরমপুর মুর্শিদাবাদ সোনাশিডাঙ্গা পুরোপাড়া। আমার কথা শোনা যায় না? আমি এই যে লাইভ করি, এটা আমার কথা শোনা যায় না? ও যারা নতুন তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। যারা নতুন চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। বলো কেমন আছো, কি করছো, কোথা থেকে দেখছো, দাদা কি করছে? ওর যা কাজ তাই করছে। সবাই কমেন্ট করো, কমেন্ট করো। যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। আমার বাড়ি নদিয়া। ও আচ্ছা তাই, thank you. তাই কি কলকাতা কাজের, ও কাজের জন্য। সবাই লাইক করে দাও, লাইক করছো না কেন? লাইক করে দাও। আহ এই তো মাথা যন্ত্রণা উঠছে।
ও এখন ডিউটিতে আছো? ঘুম থেকে উঠে গেছি বাবু। আমি কি ঘুমিয়ে ঘুমিয়ে করছি? আমার মাথাটা যন্ত্রণা করছে। যারা নতুন চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। ওষুধ খাবো, ওষুধ খাবো, দাও তো। হুম, বেস্ট ফ্রেন্ড হবো তো। তাহলে সকাল সকাল লাইভে যে এমনি মন গেল তাই এলাম, অফ করে দেবো। বলো, যারা নতুন তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও প্লিজ, সাবস্ক্রাইবটা করে দাও, তাহলে পরবর্তী যে লাইভগুলো ভিডিওগুলো করবো তোমাদের কাছে পৌঁছে যাবে। ওষুধ খাও, ভালোবেসে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। হুম, তুমি অনেক কিউট। সোনা ডার্লিং বলো। উফ, আমি মেদিনীপুর থেকে বলছি, আমি কি জানি না? এত যন্ত্রণা করে কেন? যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। তো তুমি স্কুটি চালাতে পারো? হ্যাঁ, কেন পারবো না? মানে যারা নতুন, সোনা ডার্লিং কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভুলে যাও ওই জন্য বললাম। আমি ভুলে যাই একটু। আমার বলো। দিদি আমি তোমার দাঁড়াও আসছি আমি। আচ্ছা তাই আমার ও সুপ্রভাত, সুপ্রভাত। হাই, হ্যালো, যারা নতুন বন্ধু তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বহরমপুর, মুর্শিদাবাদ, সন্ন্যাসীডাঙ্গা পুরোপাড়া। এখন চিনতে পারিনি, তাহলে তো কি কোথায় আমি ভুলে গেছি। তুমি আমার নায়িকা, তুমি আমার, ও বাবা তাই নাকি গো? সুপ্রভাত। যারা নতুন চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। না, তোমাদের ভালোবাসা চাই। একটু সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও, লাইক দিয়ে ভালোবাসা দাও। কোথায়? মুর্শিদাবাদে। যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। লাইক করতে কেউ ভুলো না, সবাই লাইক করে দাও। চলে যাচ্ছি কেন? লাভ you সোনা, লাভ you. আমি তোমাকে একটা কথা বলতে চাই, বলো। ভালো থেকো। আচ্ছা, tata, bye bye bye. Berhampur, ও আচ্ছা তাই। না, আমি চাই না, আমি তোমাদের সাবস্ক্রাইবার আর লাইক চাই আর ভালোবাসা। টাকা যদি দিতে হয় তোমাদের ইচ্ছা মতো করো। আচ্ছা ঠিক আছে, টাটা, বাই।